আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে আসছি আমাদের মাঠে। তো এখন হচ্ছে মাঠে, মাঠ পুরোটাই ফাঁকা, কারণ ফসল সব কাটা শেষ। তো এখন সবাই হচ্ছে ফসল কেটে নতুন করে জমি চাষ দিয়ে আবার ফসল বুনবে। কেউ পাট বুনবে, কেউ তিল বুনবে। তো এখন সবার প্রচুর কাজ চলতেছে। তো এই হচ্ছে আমাদের মাঠ, মেশিন দিয়ে জমি ভিজাইতেছে, জমিতে বীজ বুনছে এই কারণে। তো দেখেন আমাদের গ্রামের মেশিন, এটা হচ্ছে ডিজেল চালিত, ডিজেলে চলে। যতক্ষণ ডিজেল তেল দেয় ভিতরে ততক্ষণ চলবে। এইটা দিয়ে আপনার পানি দেয়, এই যে পাইপের মাধ্যমে পানি যাইতেছে। দেখেন যে পুরো মাঠ ফাঁকা, শুধু চাষ দিয়া। অনেকেই তিল বুনছে, অনেকেই পাট বুনছে, এবং কিছু কিছু ফসল এখনো রয়েছে, এখনো তারা কাটে নাই। এই যে যেমন গম, হয়তো দু একদিনের ভিতরে এই গমও কাটে সাইরে ফেলবে। আমি এখন যাব আমাদের জমি দেখতে, জমিতে তিল বুনছি।